আম্মা, আম্মা ডাকছো?
আয় আয় আয়, তোকে তো। এ কি রে, চাঁদে হঠাৎ গ্রহণ লাগলো কেন?
আজ থেকে ইউনিভার্সিটি যাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ, তোর যা বইপত্র খাতা ফাতা ছাতার মাথা আছে আমার অফিস ঘরে রেখে দিস.
কি বলছো বুঝতে পারছি না।
এমন চাঁদের মতো সুন্দর মুখটা শুকিয়ে আমসি হয়ে আছে কেন? তাও আবার জন্মদিনের দিনে?
কিছু না।
আয় তো দেখি আমার কাছে, গ্রহণটা কাটিয়ে দি। আয় আয় আয়, বস আমার কাছে। কি হয়েছে? ভালোবাসার আদর দিয়ে না দুনিয়ার কত বড় বড় ঝঞ্ঝাট থেকে মুক্তি পাওয়া যায় জানিস? এ তো সামান্য তোর গ্রহণ। দেখেছিস কেমন মিলে গেল, চাঁদের মুখেও হাসি বেরিয়ে এলো। জন্মদিনের দিন দুদণ্ড তোকে পাশে বসে যে একটু আদর করব, সে সময়টুকু আমার হচ্ছিল না। হ্যাঁ রে, সোয়েটারটা পছন্দ হয়েছে তোর? হয়েছে? বলছি আমার জন্য একটু।
মিষ্টি মশলার কৌটো, তাই তো?
বুদ্ধিমতী নাতনি আমার।
কিন্তু আগেরটা শেষ করে ফেলেছো, এই তো কিছুদিন আগে এনে দিলাম।
পুরো শেষ নয়, তবে কালই শেষ হবে। তার আগে বুড়িটার জন্য একটু।
এনে দেব। এখন আসি। ও সরি সরি।
বড় বৌমা, একটু আতান্তরে পড়েছি যে।
কেন মা, কি হলো?
মেয়ে জামাই এলো এতদিন পর, তাদের কোথায় শুতে দেব সেই ভেবেই তো হয়রান হয়ে যাচ্ছি। জামাই মানুষ, তাকে কি করে হাটের মধ্যে শুতে দিই বলো? বড় বৌমা, তুমি কটা দিন রাত্রে আমার ঘরে শুয়ো কেমন? তোমার ঘরটা তাহলে অতসীদের ছেড়ে দিতে পারবো। সারাদিন তো এমনি কাজের মধ্যে কেটে যাবে তোমার। রাতে তুমি এখানে মাটিতে বিছানা করে শুয়ে পড়ো।
কিন্তু কাল তো গুঞ্জারাও এসে পড়বে, তখন?
গুঞ্জা তো টিকলির ঘরে থাকবে, অসুবিধে কোথায়? ওর বর তো আর রাতে থাকবে না। জানি বৌমা, তোমার খুব অসুবিধেই আমি করলাম, কিন্তু এই বাড়িতে তোমাকেই তো সুবিধে অসুবিধের কথা বলতে পারি আমি, তাই বলো? বাকি দুজনকে বলতে গেলেই তো যেমনটি বললাম তেমনটি করো বড় বৌমা, কেমন?
কি বলছো কাকিমা? তোমার বন্ধু মধুমিতা এভাবে তোমাকে ঠকালো?
তোমার ফ্যামিলি, এসব তো অনেক আগের কথা।
তুই হয়তো বলবি মৌয়ের এতে দোষ কোথায়, আমি তো বাড়িতে বলতে পারি না সবাইকে, সবাই ভুল বোঝে। আমি তো বোঝাতে পারি না যে এই মেয়েটা একদম মানে একদম ডেঞ্জারাস মেয়ে।
তুমি কার কথা বলছো? কে ডেঞ্জারাস?
মৌ।
মৌ? তুমি তো মধু মধুমিতা আন্টির গল্প বলছিলে। মধুমিতা আন্টি ডেঞ্জারাস, মৌ তো একেবারে সাদা বাটা মেয়ে।
না না, ও ওর মায়ের মতোই ডেঞ্জারাস।
তুমি শান্ত হও কাকিমা। কাকিমা, মধুমিতা আন্টি মৌয়ের মা, মৌ নয়। দুটো সম্পূর্ণ আলাদা মানুষ। তোমার সাথে যে অন্যায় করেছে সেটা মধুমিতা আন্টি করেছে, মৌ করেনি। তুমি একটু বোঝার চেষ্টা করো। তুমি তুমি এসব ভাবছো, এইসব আকাশ পাতাল ভেবে নিজের শরীরটা খারাপ করছো, সবাই তোমাকে ভুল বুঝছে। তোমার ঘুম দরকার। আমি তোমাকে একটা অ্যান্টি অ্যাংজাইটির ওষুধ দেব, ভালো ঘুম হবে।
দুটো একটা কি আলাদা মানুষ, আমি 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 জানি না। আমি ভয় পাই ওকে, যদি যদি আবার আমাকে কষ্ট দেয়, যদি মায়ের মতো কিছু করে বসে। মেয়েটা অবিকল মায়ের মতো, রূপে গুণে স্বভাবে চলনে বলনে অবিকল। যদি যদি চরিত্রটা এক হয়, আমি জানি এক চরিত্র, আমি আমি ভয় পাই যদি ডোডোকে কষ্ট দেয়।
কাকিমা, নির্ঝরকে মৌ কেন কষ্ট দেবে?
যদি দেয়, আমি আমার আমার জন্য বলছি না, আমি আমি চাঁদি তোর জন্য বলছি, তোর জন্য। মানে যদি যদি ডোডো আর তোর মধ্যে কোনোভাবে ও চলে আসে, আমার ভয় করে যদি আবার আমার কষ্ট দেয়।
না কাকিমা, মৌ সেরকম মেয়েই নয়, এরকম কখনো হবে না। ওকে কবে থেকে দেখছি বলো তো? ওর মায়ের মতন কেন হবে? মৌ তো একদম অন্যরকম মেয়ে। আর হ্যাঁ, আমার আর নির্ঝরের মাঝখানে কখনো কারোর আসার ক্ষমতাই হবে না, সে যেই হোক।
কথা দে, তোদের দুজনের মধ্যে কাউকে আসতে দিবি না, কথা দে।
কথা দিচ্ছি, নির্ঝর আমারই থাকবে, আমারই।
হ্যাঁ রে মৌ, তোদের বাড়ির ওখানে ওই বড় রাস্তার ওপরে নতুন যে কমপ্লেক্সটা হচ্ছে, সেটা তোদের বাড়ির কে একজন বানাচ্ছে বলছিলিস না?
হুম, না বাড়ির কেউ তো নয়, ওই বাড়িওয়ালার ছেলে বানাচ্ছে।
ও
কেন বলো তো?
না, ওই কমপ্লেক্সটা নিয়ে কিছু ঝামেলা হচ্ছিল শুনছিলাম, তাই জানতে চাইলাম।
ঝামেলা?
হ্যাঁ রে, আমার এই দোকানে তো রাজ্যের সব লোকজন আসে, আর ওপারের ওই ভাই ভাই ক্লাব ওদের ওই বাড়িওয়ালার ছেলেটার পেছনে পড়ে গেছে। ভাই ভাই ক্লাবের যা বদনাম, ছেলেটাকে একটু সাবধানে থাকতে বলিস।
না মিস্টার মিত্র, আমার পক্ষে আর ইনভেস্ট করা জাস্ট not possible. মানে অলরেডি প্রজেক্টে এত খরচা হচ্ছে, বাকি টাকা জোগাড় করতে মিটিংয়ের পর মিটিং করছি, আমি দিতে পারবো না।
স্যার বিশ্বাস করুন, আমাদের আর কোনো উপায় নেই। মানে ওরা যেভাবে থ্রেট দিয়ে যাচ্ছে তাতে এই প্রজেক্টের না কোনো ক্ষতি হয়ে যায়। টাকাটা স্যার ওনাদেরকে দিতেই হবে। আমাদের পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করুন আপনি।
দেখুন, আমিও প্রথমটা এগ্রি করিনি, কিন্তু এখন দেখছি হুলিগানগুলোকে টাকা না দিলে এরা পার্মানেন্ট হেডেক হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো সে আপনি প্রজেক্ট কস্ট থেকে কাটিং করুন, মানে I am sure আপনি ডানদিক বাঁদিক করে কিছু একটা তো ম্যানেজ করতে পারবেন আর কি।
নো ওয়ে, এটা কোয়ালিটি কম্প্রোমাইজ করা হবে।
সব ব্যবসায়ীকে সেটা করতে হয় মিস্টার মিত্র।
আমি করব না। কমপ্লেক্সের বাগানে বিদেশ থেকে গাছ এনে লাগাবো প্রমিস করে আমি আগাছা লাগাতে পারবো না। বাইরেদের মেহগানি কাঠ প্রমিস করে আমি প্লাইউড দিয়ে কাজ চালাতে পারবো না। আমি চোর নই, চিটিংবাজও নই। দেখুন, আমি বিজনেস করতে এসেছি, চুরি করতে নয়।
সাউন্ডস গ্রেট, বাট বিজনেস করতে গেলে একটু তো ফ্লেক্সিবল হতে হয় mister Mitra, isn't it?
যে লোকগুলো আমার কমপ্লেক্সে ফ্ল্যাট কিনবে বলে নিজেদের তিল তিল করে জমানো কষ্টের টাকা দিচ্ছে, সেই টাকাগুলো চুরি করে গুন্ডা মাস্তানদের হাতে তুলে দেওয়াটা flexibility.
I appreciate your thoughts mister Mitra, কিন্তু আপনি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন, মানে প্রজেক্ট যদি কমপ্লিটই না হয় তাহলে বায়ারদের কাছে আপনি কি জবাব দেবেন? মানে যদি প্রজেক্টই হলো না তাহলে সেটা বিগার প্রমিস ব্রেক হলো না? কি মনে হয় আপনার? Be practical mister Mitra. You see কি হচ্ছে, মানে লোকগুলো না প্রজেক্টের ক্ষতি করতে পারে, আমি যে কোনো মূল্যে সেটা হতে দেব না। আবার নতুন করে ইনভেস্ট করাও আমার পক্ষে সম্ভব নয়। সো আপনি ভেবে দেখুন আপনি কি করবেন। আপনি ওদের সাথে নেগোশিয়েট করবেন তো করুন, আর যদি ঝামেলা করতে চান ঝামেলা করুন, that's your call. By the way, আপনার পার্টনার কিন্তু কম্প্রোমাইজ করতে রাজি, মানে আপনাদের মধ্যে ভাঙন ধরছে। এবার খেলার নিয়ম যে মানবে সে থাকবে, আর যে মানবে না সে out. Anyway, good day gentleman, দেখা হবে।
এইটা তার জন্য যে নিজের পছন্দের কিছুই কেনে না।
আমার জন্য কেউ কখনো ভাবিনি ডোডো, তুই ভাবিস আর এখন জানি। আমি সরি, আমায় প্লিজ ক্ষমা করে দে।
আমাদের দুজনেরই মনে হয় একটা ম্যাজিক দরকার, তাহলেই বোধহয় সবকিছু ঠিক হয়ে যাবে।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।